বদমাশ শাশুড়ি ভার্সেস বৌমা।
দেখি তো ডেলিভারি বয় মনে হয় ফোন করছে, মনে হয় বাড়িটা খুঁজে পাচ্ছে না।
হ্যাঁ ডার্লিং, কি করছো?
হ্যালো, কে রে পাগলাচ্ছ? ও রাখ রাখ, রং নাম্বার। কোথায়? আমি ভাবলাম ডেলিভারি বয়, এদিকে দেখছি রং নাম্বারে ফোন করে শুধু জ্বালাচ্ছে। সহ্য কর। কি ব্যাপার? হুম হুম, শুনেছি আজকালকার বইরা নাকি পরকিয়া করছে, তুমিও কি সেই দলে নাম লেখালে নাকি গো বৌমা? হুম মা, আপনি একদম উল্টো পাল্টা কথা বলবেন না। হ্যাঁ, সত্যি কথা বললেই তো দোষ। আপনার বড্ড বেশি মুখ হয়েছে, ছেলে আসুক বলবো আপনার কথা। বৌমাটার বড্ড বেশি মুখ হয়েছে, বড্ড মুখে মুখে চোপা করে। দাঁড়াও, এমন কেস খটাবো না তখন বুঝবে কত ধানে কত চাল।
কিছুক্ষণ পর।
বৌমার ফোনটা চুরি করে এনেছি। এবার যে রং নাম্বারে বারবার বৌমাকে ফোন করতেছে তাকে আমি মেসেজ করে বলবো I love you. তারপরে বৌমা বুঝবে। মেসেজ করে বলবো রাতে ফোন করতে, খোকা তো সেই সময় থাকে, বুঝবে তখন বৌমা আমার সঙ্গে মুখে মুখে চোপা করার ফল কি হয়। হুম, ভারী মজা হবে যখন বৌমাকে কেলাবে। হুম, আমার কাজ কমপ্লিট, এবার বুঝবে। ও আচ্ছা, তার মানে আপনি এই সব করে বেড়ান। এতক্ষণে বুঝলাম যে এই কাণ্ড কারখানাগুলো কে করেছে। আপনার ছেলে আসুক, আপনার এই কীর্তিকলাপগুলো শোনাবো সব, আর তারপরে আপনার একদিন কি আমার একদিন। এ বাবা, আমি তো একদম কেস খেয়ে গেলাম। কি হবে এবার? খোকা আবার আমাকে মেরেই ফেলবে। পালাই এখান থেকে।